আজকে আমরা মূলত একটি দাবি নিয়ে এখানে এসেছি, দ্রুত সময় আমাদের অধ্যাদেশটি জারি করার দাবিতে এবং রাষ্ট্রকে একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিতে হবে যে আমাদের অধ্যাদেশ কবে নাগাদ জারি করা হবে। মূলত এই লক্ষ্যেই আজকে আমরা শিক্ষা ভবনে এসেছি।
শিক্ষকরা আপনাদের সাথে কি করেছে? এখন পর্যন্ত আপনাদের দাবি আদায়ের জন্য আসলে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
আমার ডিপার্টমেন্ট থেকে আমাদের শিক্ষকরা কোনো রকম বিপক্ষে অবস্থান নিচ্ছেন না, কিন্তু আমরা যতটুকু তথ্য পেয়েছি যে বিভিন্ন কলেজের শিক্ষকরা বিরোধী দলে অবস্থান করছেন, অর্থাৎ অধ্যাদেশ তারা চাচ্ছেন না। এটা এখানে হয়তো তাদের কোনো স্বার্থ আছে।
দাবি আদায় না হলে আপনারা কি করবেন?
আমরা মূলত আসছি যে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়ার জন্য। যদি আমাদেরকে 1 ঘন্টার মধ্যে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয় তাহলে আমরা সেই 1 ঘন্টা পরেই চলে যাব। আর যদি আমাদেরকে সময়সীমা বেঁধে দেওয়া না হয় এবং কোনো কিছু জানানো না হয় তাহলে আমরা রাত পর্যন্ত এখানে অবস্থান করতে বাধ্য হব এবং আমাদের শিক্ষার্থীর জনসংখ্যা দ্বিগুণ হতে বাধ্য হবে।